হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afrozar শখের রান্নাঘর। ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমরাও আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে করেছি একদম সহজ রান্না, লাবড়া রান্না, লাবড়া বা নিরামিষ। তো চলো দেখে নেওয়া যাক আমি এই লাবড়াটা কিভাবে করেছি।
আমরা রান্নাটা শুরু করি। আমি এখানে নিয়েছি বেশ কিছু ধরনের সবজি। সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। দিয়ে দেব মুগ ডাউল। আমি এখানে মুগের ডাউলটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, রসুন বাটা, দিয়ে দিলাম আদা। সব আমি 4 চামচের 1 চামচ করে দিলাম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, হলুদ পরিমাণ মতো, মরিচটা পরিমাণ মতো। যেহেতু এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, তাই আমি শুকনা মরিচের গুঁড়াটা বেশি ব্যবহার করলাম না। আমি ছোট সময় দেখেছি আমার মাকে এইভাবে লাবড়া রান্না করতে। আমার মা এইভাবে লাবড়া রান্না করতো। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছ আমি যে সামান্য পানি দিয়েছিলাম, সবজি থেকে আরও অনেকটা পানি ছেড়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা কলা। আর হ্যাঁ ভিউয়ার্স, মাঝে আমি টমেটোটা দিয়েছি, মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এখন ধুন্দল। ধুন্দল থেকে আরও বেশ কিছুটা পানি বের হয়ে যাবে, পানি বের হবে। এখন আমি দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ। মরিচগুলা বেশ বড়, তাই আমি মাঝখান থেকে কেটে দিচ্ছি।
আমি এখন লাবড়াটা বাগার দেব। বাগারের জন্য দিয়ে দিলাম তেল, দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। এটা দিয়ে আমি ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি বাগার দিয়ে দেব। ভিউয়ার্স, বাগারে আমি পাঁচফোড়নটা দিয়েছি, ওটুকু স্কিপ করে গিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি লাবড়ায় বা নিরামিষে বাগার দিয়ে দিলাম।
আমি পেঁয়াজ বা লাবড়া বাগার দিয়ে 5-6 মিনিট জাল দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এতে করে লাবড়া সুন্দর একটা ফ্লেভার বা ঘ্রাণ আসবে। হয়ে গেল লাবড়া রান্না। তো ভিউয়ার্স, কেমন লাগলো এই লাবড়া রান্নাটা তোমরা অবশ্যই বাসায় করে দেখবে আর আমাকে অবশ্যই জানাবে। Like, Comment করবে এবং ভিডিওটি শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।